আমি ওনার উপরে আসতে দেখি, ওনার উপরে আসতে দেখি, ওনার ব্যাগের মধ্যে দশ আছে, ব্যাগের মধ্যে ভুল করতেন না। এই তোমাদের একটা আধারের ব্যাগ, সেটা আমি দিচ্ছি। সেটা দেখো বাংলাদেশে এখন।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। কি জানি হয়তো বয়স হয়েছে, কথা বলতে গেলে অভিজ্ঞতা, স্মৃতি অনেক কিছু সামনে এসে ভিড় করে। যখন ঢাকা মেডিকেলে পড়তাম, ছাত্র রাজনীতি করতাম, তখন বিভিন্ন মেডিকেল কলেজের বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে যেতাম, নবীনবরণে যেতাম, বরিশাল মেডিকেলে যেতাম। বিশেষ করে মনে আছে নব্বই সালে বরিশাল মেডিকেলে যাওয়ার যে কারণগুলো, তার মধ্যে হলো তখন ভিপিজিএস ছিলেন পারভেজ ভাই এবং মুহিত ভাই, আমাদের খুলনার বড় ভাই, ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল আমার বন্ধু প্রয়াত হাদি, মারা গেছে, লেখক কবি কল্লোল ছিল সাধারণ সম্পাদক। তো সেই সময় আমার মনে আছে একটা নবীন বরণে গিয়েছিলাম, চিফ গেস্ট ছিল কাদের ভাই, ওবায়দুল কাদের ভাই, স্পেশাল গেস্ট ছিলেন ডাক্তার মুস্তফা জালাল মহিউদ্দিন ভাই, প্রধান বক্তা ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সম্ভবত কোষাধ্যক্ষ ছিলেন সাগর ভাই। আমিও গিয়েছিলাম, আমিও তখন ছাত্রলীগ সেন্ট্রাল কমিটির মেম্বার। তো বরিশাল গেলে আমরা যখন পলিটিক্যাল প্রোগ্রামে যেতাম, আমাদের কিন্তু একটা ম্যান্ডেটরি কাজ থাকতো। সেই সময় বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি প্রয়াত আমাদের শ্রদ্ধেয় নেতা আওয়ামী লীগের মহিউদ্দিন আহমেদের বাড়িতে যাওয়া, বিশেষ করে কাদের ভাই, জালাল ভাই তারা যেতেন, আমরাও সাথে যেতাম। তো সেই মহিউদ্দিন আহমেদ আমাদের সেই সময়ের বাংলাদেশে যেই আশির স্বৈরাচার বিরোধী সময়ে আমাদের বাংলাদেশে কিছু জেলায় আমাদের কিছু নেতা ছিল যাদের আমাদের মনোবল চাঙ্গা হতো যে নামগুলো শুনলে, যেমন ফেনীর জয়নাল হাজারী, পঞ্চগড়ের পাগলা সিরাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, যেমন বরিশালে মহিউদ্দিন আহমেদ। হ্যাঁ, তো উনি খুবই এনকারেজিং একটা নাম ছিল। আমরা সবসময় ওনার বাড়িতে যেতাম, কাদের ভাইরা যেত, উনি খুব স্নেহ করতো। বরিশাল মেডিকেলের রাজনীতিতেও ওনার সব ধরনের সহযোগিতা ছিল। তো আজকে হঠাৎ সেই মহিউদ্দিন আহমেদের কথা খুব মনে পড়ছে আমাদের। উনিশশো একাত্তর সালের পাঁচই ডিসেম্বর তিনি তিনি জেলে ছিলেন, মুক্তিযুদ্ধের সময় তিনি বন্দী ছিলেন, কারাবন্দী ছিলেন, এবং তার পাঁচই ডিসেম্বর তার ফাঁসির রায় হয়েছিল এবং ফাঁসি কার্যকর করার দিন ছিল উনিশে ডিসেম্বর। তো তার আগে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে।
কেন মহিউদ্দিন আহমেদের কথা মনে পড়ছে? কারণ তার মেয়ে শাম্মী আহমেদ সংরক্ষিত কোটায় সর্বশেষ সংসদের যিনি এমপি ছিলেন, ডক্টর শাম্মী আহমেদ কিন্তু আমাদের অস্ট্রেলিয়ায় থাকতেন এক সময়। তিনি অস্ট্রেলিয়ায় পড়াশোনা করেছেন, তিনি বেসিক্যালি ইকোনমিক্সে পড়াশোনা করেছেন, পরে ডেভেলপমেন্ট স্টাডিজে মাস্টার্স করেছেন, পরে আবার ডিজাস্টার ম্যানেজমেন্টের উপরে পিএইচডি করেছেন। পিএইচডি করে তিনি International Red Cross and Red Crescent, এই রেড ক্রসের তিনি সিনিয়র ম্যানেজেরিয়াল পোস্টে কাজ করতেন, রিজিওনাল অফিসের সিনিয়র অ্যাডভাইজার ছিলেন, and it was a highly paid একটা জব ছিল। তো আমি শাম্মী আপাকে চিনতাম মহিউদ্দিন আহমেদের মেয়ে হিসেবে। আমি মেলবোর্নে তার বাসায় গিয়েছি। তার বাসায় গেলে না একটা সবসময় একটা স্নেহ পেতাম, মানে বড় মনে হতো যে বড় বোনের বাসায় আসছি, যে নেতার বাসায় গেছি বা বেড়াতে গেছি হচ্ছে ওই লোভেই যেতাম বেসিক্যালি। ইভেন যখন ঢাকায় যেতাম, মিটিং করতাম বা কথা বলতাম, তারপরে যে ডাইনিং টেবিলে বসে যে ভাতটা খাইতাম, ওইটা ওই জায়গাটা আসলে এক্সপ্লেইন করার মতো না। এবং সভাপতি শাম্মী আপার যে দুলাভাই, যে হাজব্যান্ড, শাম্মী আপার হাজব্যান্ড আমাদের রাফি ভাই, উনি সিদ্দিক আবু জাফর, উনি কিন্তু খুব মানে একজন নিপাট ভদ্রলোক যাকে বলে, সাথে নাই পাচে নাই, প্রফেশনাল জীবনে খুবই সাউন্ড ছিলেন, একজন ইঞ্জিনিয়ার ছিলেন বুয়েট থেকে পাশ করা, পরে মাল্টি ন্যাশনালে খুব হাই একদম regional director, chief operating officer, এইসব লেভেলে উনি কাজ করতেন এবং উনি বাংলাদেশেও কাজ করতেন। ওনার একটা ফিল্ড ছিল, ওনার এক্সপার্টিজের কারণে ওনারা অস্ট্রেলিয়ায় স্পন্সরশিপ পেয়েছিলেন। তো দুলাভাইও আমাদের খুব আদর করতেন, কিন্তু দুলাভাই হলো মানে একদম মানে আপা রাজনীতি করতেন, দুলাভাই কিন্তু রাজনীতির লোক ছিলেন না। কিন্তু দুলাভাইয়ের একটা জিনিস আমি দেখতাম যে আপাকে খুব ভালোবাসতেন। এইটা আমি কিন্তু আমি কখনো আপা বা দুলাভাইকে বলিনি। আপার সাথে আমার অনেকদিন কথা হয় না, আমি জানি না এই প্রতিকূল পরিস্থিতিতে তিনি কোথায় আছেন। কিন্তু আজকে আমি এই কথাগুলো এই কারণে বলছি যে আপনারা জানেন যে গত ছাব্বিশে জুলাই তার বাসায় সমন্বয়ক পরিচয়ে পাঁচজন গিয়েছিল এবং আমি কিন্তু এই ঘটনাটা আগের থেকেই জানি, ছাব্বিশে জুলাইয়ের আগের থেকেই জানি, কারণ এরা এর আগেও বিভিন্নভাবে এই শাম্মী আপার বাসায় গিয়ে থ্রেট ট্রেট করার চেষ্টা করেছে, শাম্মী আপা কোথায় খোঁজার চেষ্টা করেছে। এবং গুলশানে আপনারা হয়তো জানেন যে এই সমন্বয়ক নামধারী চাঁদাবাজরা এবং পুলিশের কিছু লোক, এরা কিছু বাসার টার্গেট করে এবং টার্গেট করে সেই বাসায় যেয়ে সার্চ করে যে অমুক আছে কিনা, এবং তারা তাদের সাথে সমন্বয়করা থাকে এবং সমন্বয়করা তখন ঘুরে টুরে পুরো বাসাটা দেখে আসে এবং বাসাটা এমনভাবে সার্চ করে, আলমারি খোলে, কোথায় গয়না আছে, টাকা পয়সা আছে, সব দেখে আসে। তারপরে গিয়ে এই সমন্বয়করা বিভিন্ন রকমের ভীতি দেয়, যেটা হয়েছে এই শাম্মী আপার বাসায়। যেহেতু শাম্মী আপা আওয়ামী লীগ রাজনীতি করেন, তিনি আত্মগোপনে আছেন, দেশে অথবা দেশের বাইরে আছেন, শুনেছি দেশের বাইরে আছেন, আমি ঠিক জানি না। এই সমন্বয়করা যেটা করেছে, তারা আগের বেশ কিছু ঘটনা ঘটেছে, আমি সেই বিস্তারিততে যেতে চাই না, কিন্তু তারা এই বাসায় গিয়েছে, বাসায় গিয়ে এই শাম্মী আপার হাজব্যান্ডকে, আমাদের দুলাভাইকে বলেছেন যে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে। তো দুলাভাই তো ন্যাচারালি এখন রিটায়ার্ড লাইফ নয়, উনি, আমরা যারা অস্ট্রেলিয়ায় থাকি, আমরা ভালো প্রফেশনে যারা ছিলাম, আমরা রিটায়ার্ড লাইফে কিন্তু আমাদের সেই পেনশনের টাকা বা যাই বলেন, আমরা আমরা মোটামুটি একটা সচ্ছল জীবন যাপন করি, হয়তো অনেক বেশি না, কিন্তু আবার অনেক খারাপও না। তো সেরকম একটা জীবনে, আর শাম্মী আপাকে একটা আমি দেখছি যে উনি রাজনীতি করুক আর যা করুক, উনি কিন্তু প্রচলিত রাজনীতিবিদদের মতো না, উনি দুলাভাইয়ের টাকা নিয়েই চলেন আর কি রাজনীতিতে। উনি উনি নিজের চাকরি টাকরি ছেড়ে রাজনীতির প্রয়োজনে দেশে গেছেন, কিন্তু দুলাভাই তাকে ফিনান্সিয়াল সাপোর্টটা করতো। দুলাভাইয়ের কাছে পঞ্চাশ লাখ টাকা চেয়েছে। তো দুলাভাই প্রথমে বলছে দু একদিন পরে আসেন, এর মধ্যে দুলাভাই আবার ছোট্ট একটু পড়ে যেয়ে পা ভেঙে গেছে, তার পায়ে প্লাস্টার করা। তো তারপরে দুই তিন দিন সময় পরে আবার আসছে। তো দুলাভাইয়ের কাছে আসলে ক্যাশ টাকা ছিল না, তিনি দশ লাখ টাকা ধার করে সেই দশ লাখ টাকা দিয়েছেন। তো বলছে না তাহলে আরো টাকা দিতে হবে। দুলাভাই বলছে একটু পরে দিয়েন। হ্যাঁ, বলছে, তারা বলছে টাকা না দিতে পারলে গয়না দিবেন, কারণ তারা খোঁজ নিয়ে জানছে যে ওই ওই বাসায় গয়না আছে। হ্যাঁ, তো এই সব কারণে এর মধ্যে যে ঘটনাটা ঘটেছে যে দুলাভাই খুব নিরীহ একটা লোক, অস্ট্রেলিয়ায় থেকে অভ্যস্ত এই ধরনের পরিস্থিতি, এবং বলছে চাঁদা না দিলে তার অ্যাপার্টমেন্ট নাকি ভেঙে দেবে, ছাত্ররা এসে তার অ্যাপার্টমেন্ট গুঁড়ায় দিবে, ফ্যাসিস্টের দোসরের অ্যাপার্টমেন্ট বলে গুঁড়ায়, এরকম থ্রেটমেট করছে। দুলাভাই তখন যেটা করছে, উনি যেহেতু দুলাভাই তো অস্ট্রেলিয়ান সিটিজেন, শাম্মী আপা রাজনীতির কারণে এখন আর অস্ট্রেলিয়ান সিটিজেন নাই, উনি সারেন্ডার করেছে, কিন্তু দুলাভাই অস্ট্রেলিয়ান সিটিজেন, উনি অস্ট্রেলিয়ান হাই কমিশনে রিপোর্ট করেছে। আরও একটা চ্যানেলে এই ঘটনাটা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল হাবা জাহাঙ্গীরের কাছে গেছে, এবং এক পর্যায়ে এটাও বলা হয়েছে যে এই ঘটনাটাকে ইন্টারন্যাশনাল মিডিয়ায় এক্সপোজ করা হবে যে বাংলাদেশে ডক্টর ইউনূস তা কি রকমের শাসন চালাচ্ছে, যে এখানে প্রবাসীরা, বিদেশি নাগরিকরাও নিরাপদ না। তো এই যে ইন্টারন্যাশনাল মিডিয়ায় গেলে বাংলাদেশের কি হবে, এটা আবার হাবা জাহাঙ্গীর বেশ ভয় পেয়ে গেছে এবং সে বলছে যে মিডিয়ায় নিয়েন না, আমরা দেখতেছি। এবং তারপরে পুলিশ আসলে তককে তককে ছিল, এবং এরপরে যখন বাকি চল্লিশ লাখ টাকা নিতে আসছে তখনই পুলিশ তাদের গ্রেপ্তার করছে। এখন তো এই যে যারা যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে এদের মধ্যে রিয়াদের নাম খুব বেশি আসছে, সে বৈষম্য বিরোধী ছাত্র নেতা, আন্দোলনের নেতা।
পাঁচজনই নেতা, এরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। এই যে রিয়াদের নাম বললাম, এই রিয়াদের বাবা এবং তার দাদা দুজনেই রিক্সা চালক ছিলেন। তো এখন দেখা গেল যে এই রিয়াদের বাসায় বিল্ডিং উঠতেছে, দালান উঠতেছে। এই রিয়াদ মেধাবী ছিল বলে এলাকাবাসী নাকি চাঁদা তুলে তাকে পড়তে পাঠাইছিল। সেখানে এসে সে শিবিরের রাজনীতি করে এবং রিয়াদের মা একটা ভিডিওতে বলেছে জামাত ইসলাম তাকে চল্লিশ হাজার টাকা দিয়েছে। তার মানে কি দাঁড়ালো? এই বৈষম্য বিরোধী আন্দোলনের নামে এইসব চালচুলোহীন পরিবারের ছেলেমেয়েরা এসে এখন এরা চাঁদাবাজি করছে, রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। এবং গুলশান তো একটা খুব সেন্সিটিভ এলাকা, গুলশানে এরা খুবই সক্রিয়। এবং এভাবে আমার আমার এখানে দুটো ইস্যু আছে। এখন তারা গ্রেপ্তার হওয়ার ফলে যেসব ভিডিও ফুটেজ আসতেছে, এই রিয়াদ বলতেছে সে নাকি তার গণতন্ত্রের ইমাম নাকি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সে তারা হলো বড় চাঁদাবাজ, নাহিদ, হাসনাত, সার্জিস, এরা বিশাল মাপের চাঁদাবাজ। এরা এই দশ বিশ লাখের না, এরা একশো দেড়শো কোটি টাকা দিলে যায় বলে শুনেছি। তো এখন এই যে একজন অস্ট্রেলিয়ান নিরীহ ভদ্রলোক, তার বাসায় যখন চাঁদাবাজি হচ্ছে, তখন as an Australian we don't feel safe, we don't feel safe to travel to Bangladesh. And I would like to make a request to our Australian Prime Minister to look into the matter, and I'm not sure what uh, the High Commission in uh, Dhaka, the Australian High Commission in Dhaka, what uh, what are they doing? Are they interfering in this case? But what makes me more worried that this uh, Australian government is helping Yunus government to some extent by providing some donations, especially in organizing an election, wherever and whereas we are not safe, we are facing extortion, we are facing threats, we are facing violence. So this is a request to our Australian government to look into the matter very, very seriously, and definitely we'll take this to our government through personal channel and through our political channel. তো যাই হোক, এই এই ঘটনাটা খুবই মানে দুঃখজনক এবং বাংলাদেশের মানুষ যে কিসের মধ্যে বাস করছে সেটা এখন এই একটা ঘটনা, এটা এটা কিন্তু টিপ অফ the iceberg এবং এটা খুব র্যান্ডাম ঘটছে। আমি গত সপ্তাহে কুয়ালালামপুর থেকে একটা ফোন পেলাম, এক ভদ্রলোক, তিনি রিসার্চার এবং একাডেমিক্স, তারও এরকম বাড়িতে ভাড়া নিয়ে স্কুল চালায় এক লোক, সে এখন এই তার বিরুদ্ধে ফ্যাসিস্টের দোসর টোসর বইলা মামলা টামলা কইরা এখন এই বাড়িটা পারলে দখল করে নেয়, এরকম একটা অবস্থা। সো ডক্টর ইউনূসের বাংলাদেশ, যেখানে সংস্কার করে সবাই একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, সেটা এখন অধপতিত একটা বাংলাদেশ, যেটা ধ্বংসের একদম কিনারে দাঁড়িয়ে আছে। আমরা এই এই জায়গাগুলোর অবশ্যই প্রতিবাদ করি। যারা বাংলাদেশে বাস করছে, বাংলাদেশের নাগরিক হোক বা বিদেশি নাগরিক হোক, তাদের নিরাপত্তাটাও যেমন খুব জরুরি, এবং এই ব্যাপারে বাংলাদেশ সরকার যখন ব্যর্থ, তখন আমরা আন্তর্জাতিক বিভিন্ন দেশ শক্তি তাদের ইন্টারফারেন্স আশা করি যে তারা ইউনূসের উপরে প্রেশার করবে যাতে বাংলাদেশের law and order situation improve করে and we feel safe and if needed Yunus should immediately go. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।